ফিলিস্তিনে যে রক্তগঙ্গা বইছে তা কি থামবে? সুপ্রিয় দর্শক, দুঃখ ভারাক্রান্ত মনেই সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। এই অনুষ্ঠানে আমরা অনেক কিছু নিয়ে কথা বলি। আমরা দেশের রাজনীতি, ইউনূসের বহরে ডিম ছোড়া হলো কিনা, আওয়ামী লীগ বিএনপির বিরোধ, আগামী নির্বাচনে কে ক্ষমতায় আসবে, এসব নিয়ে কথা বলি। কিন্তু হৃদয়ের রক্তক্ষরণটা কখনো কখনো দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকতার মাত্রায় চলে যায়। তারাও তো মানুষ। প্রতিদিন শত শত মানুষ মারা যাচ্ছে, নির্বিচারে তাদেরকে হত্যা করা হচ্ছে। ইসরায়েলি সৈন্যরা সেখানে নির্বিচারে হত্যাকাণ্ড চালাচ্ছেন। এই যে দুর্ভোগ, এই যে মানুষকে মানুষ হত্যা করছে, এই যে বর্বরতা, এই যে আদিম নিষ্ঠুর উল্লাস, এ থেকে কি আমরা রক্ষা পাবো? একটা সীমা তো থাকে, সেই সীমাও কি অতিক্রম করে যাওয়া হচ্ছে না? কে দায়ী, কার দোষ, আন্তর্জাতিক রাজনীতির নানা কূট কচাল, সবই তো ঠিক আছে, সবই হিসাব, কিন্তু এই মানব হত্যা কি আমরা একটা মানুষ হয়ে মেনে নিতে পারি? আমাদের সেই ক্ষমতা নাই। ফিলিস্তিনে, গাজায় আজকেও এই কথা যখন আমি বলছি, আজকের দিনেও এখনো পর্যন্ত ষাট থেকে একষট্টি জনকে হত্যা করার খবর পাওয়া গেছে। এর মধ্যে শিশু থাকে, মহিলা থাকে, কত মা তার সন্তানকে হারাচ্ছেন। তারা আমার দেশের মানুষ না, তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো পরিচয় নেই। তাদেরকে নিয়ে আমরা কখনো কখনো ঢাকার রাজপথে আন্দোলন করে নিজেদের উপস্থিতিটাকে বড় করে তুলি। আমরা এটাকে নিয়ে নিজেদের ইমেজটাকে বাড়াইতে চাই, আমরা এটা নিয়ে কথা বলে ভাইরাল হতে চাই। কিন্তু আমরা কি কখনো মানবিক দৃষ্টিভঙ্গির থেকে বিষয়টা সত্যিকারের হৃদয়ের যে রক্তক্ষরণ যখনই চিন্তা করা হয়, তখনই যখন অশ্রুতে ভরে উঠে দুইটা নয়ন, দুইটা আঁখি, তখন আমাদের বিবেক কি বলে? আমাদের কি মনে হয় না যে এই যে বিশ্ব, এই যে সভ্যতার বড়াই করা পশ্চিমা বিশ্ব, তারা কি নির্বিকার চিত্তে মানুষ হত্যাকে সমর্থন করে যাচ্ছেন? এটার কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। তারা কি চাইলে পারেন না এটা সমাধান করতে? কি সমস্যা আছে? দুই হাজার তেইশ সালে হামাস একটা আক্রমণ চালিয়েছিল। হামাস একটা আক্রমণ চালিয়েছিল দক্ষিণ ইসরায়েলে, বারোশো জন মারা গেছে বলে জানা যায়, দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়েছিল। এটা হলো একটা ঘটনা। এই ঘটনার প্রেক্ষিতে তখন থেকে এখনো পর্যন্ত হিসাব পাওয়া গেছে পঁয়ষট্টি হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করা হচ্ছে, হয়েছে এবং এখনো হচ্ছে। তো আমরা কাদেরকে বিবেক বলি, কাদেরকে সভ্য বলি? আমরা কি, আমরা কি মানুষ? যাই হোক দর্শক, এই সমস্ত দুঃখ, এই সমস্ত ব্যক্তিগত ক্রন্দন, হৃদয়ের রক্তক্ষরণের কোনো মূল্য নেই। আমি একটা সংবাদ জানাচ্ছি, মনে হচ্ছে আজকে কথা বলতেছি কারণ মনে হচ্ছে হয়তোবা সমাধান হতে পারে, একটা দূরবর্তী একটা আশা যে হতে পারে। আর গতকাল ফ্রান্সকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ইউরোপের দেশ ফ্রান্স। এর আগের দিন যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল তারাও স্বীকৃতি দিয়েছে। তবে ফ্রান্স একটা জিনিস বলছে, সেটা হচ্ছে যে শর্ত দিচ্ছে, সেটা হলো যে যে হামাসের কাছে যারা বন্দী আছে সে সমস্ত জিম্মিদের মুক্তি দিলে এবং স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হলে, সম্মত হলে ফিলিস্তিনে তারা দূতাবাস খুলবে। মানে আসলে এই প্রক্রিয়াগুলির মধ্যে অনেক অনেক শর্ত টর্ত, এটা দেওয়া হচ্ছে না যে এই মুহূর্তে, মানে ইসরায়েলের উপরে এটা বলা হচ্ছে না যে এই মুহূর্তে হত্যা বন্ধ করতে হবে, এটা বলতেছে না। হামাস যদি জিম্মিদেরকে মুক্তি দেয় এবং স্থায়ী মানে যুদ্ধবিরতি ইয়ে করে, যুদ্ধ তো হচ্ছে না, ওখানে তো কিলিং হচ্ছে, মাস কিলিং হচ্ছে। তো ফ্রান্স স্বীকৃতি দিল, এগুলি কি মানে আসলে একটা আইওয়াস? এই যে দেশগুলি স্বীকৃতি দিচ্ছে, এর মধ্যে ফ্রান্স এবং সৌদি আরব জাতিসংঘের সাধারণ পরিষদে একদিনের একটা শীর্ষ সম্মেলন আয়োজন করা হচ্ছে, যেখানে দুইটা রাষ্ট্রের ভিত্তিতে এই সমস্যাটা সমাধান করা যায় কিনা সেরকম একটা ইয়া করা হবে। জার্মানি, ইতালি, যুক্তরাষ্ট্র কিন্তু সেখানে যোগ দিচ্ছে না। মানে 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 কি বলবো, মানে আমি একটা কিলিং চলতেছে, আমরা এখন একেবারে সদল বলে ঝাঁপায়া পড়বো, এই মুহূর্তে বন্ধ করতে হবে, এরকম সিরিয়াসনেসের বিষয় নাই। মানুষের প্রাণের কোনো মূল্য তাদের কাছে নাই। এখন এটাকে আমরা কি বিশ্লেষণ করব? এই সমস্যার সমাধানটা কোথায়? হামাস নেতাদেরকে কাতারে ডাকা হয়েছিল, দর্শক আপনারা জানেন, এই কিছুদিন আগে, সেখানেও কাতারেও হামলা চালিয়েছে ইসরায়েল। সম্ভবত এক অর্থে সাপে বর হয়েছে, কাতার বিষয়টা স্বাভাবিকভাবে নেয়নি। সৌদি আরবও এক সেন্সে একটু ঘাবড়াই গেছে। আপনারা জানেন সৌদি আরব অতি সম্প্রতি মানে দশ বারো দিন আগে পাকিস্তানের সাথে একটা চুক্তি করছে, যে চুক্তিটা হচ্ছে কি, একটা জিনিস থাকে যেটা হলো সম্প্রীতি চুক্তি বা এমন একটা চুক্তি মানে যুদ্ধ বিষয়ক, যে সৌদি আরবের কোনো উপর আক্রমণ করলে পাকিস্তান সেটাকে নিজের দেশে আক্রমণ হচ্ছে বলে ধরে নেবে, আবার পাকিস্তানের উপরে কেউ আক্রমণ করলে সৌদি আরব সেটা ধরে নেবে যে তার দেশের উপরে আক্রমণ হয়েছে, সেইভাবে তারা অ্যাক্ট করবে। এবং এটার পিছনে অনেকেই বলতেছেন পাকিস্তানে যেহেতু পরমাণু অস্ত্র আছে সেহেতু সৌদি আরব এই চুক্তিটা করেছে। এই চুক্তিটা করেছে কিন্তু এই যে কাতারে যে ইসরায়েল যে হামলা করলো তারপরে, এবং এই যে বিষয়টা কাতার কিন্তু খুব তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে এবং সেখানে এখানে কিছু নাড়াচাড়া হচ্ছে। ইউরোপের দেশগুলি এখন একটু নড়ে চড়ে বসেছে, তারা একেবারে খুব অ্যাক্টিভ হচ্ছে না যেটা হওয়া উচিত। তাদের মানবিক দৃষ্টিভঙ্গিতে তারা তাদের সভ্যতার জায়গাগুলি যেটা আছে, তারা তারা যেগুলি নিয়ে বড়াই করে, অহংকার করে, সেই জায়গাগুলি থেকে কিন্তু তারা এটাকে দ্রুত সমাধান করতে পারে বলে সবাই মনে করে। বাংলাদেশও নিন্দা জানাচ্ছে, এই যে হত্যাটা হচ্ছে এটা নিন্দা জানাচ্ছে। তবে আসলে এই প্রশ্নের কোনো উত্তর নাই। গাজায় কি শান্তি ফিরে আসবে শেষ পর্যন্ত? দর্শক, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। গাজায় যেই ফিলিস্তিনি, নিরীহ ফিলিস্তিনি শিশুটি মারা যাচ্ছে, মহিলাটি মারা যাচ্ছে, যেই যুবকটি মারা যাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।